প্রিয় ছাত্রছাত্রীরা, Home Tuition Channel এ তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের জন্য একটি বাংলা রচনা নিয়ে এসেছি, পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজের ভূমিকা। বিশেষ করে এবছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক দেবে তাদের জন্য এই রচনাটি খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার চান্স অনেকটাই বেশি। তো এছাড়াও ক্লাস টেন থেকে শুরু করে সব ক্লাসের ছাত্রছাত্রীরাই এই রচনাটা পরীক্ষায় আসলে লিখতে পারবে। তো চলো আর দেরি না করে দেখে নেওয়া যাক এবং চটজলদি খাতায় লিখে নিয়ে অথবা শুনে শুনে মুখস্থ করে রেডি হয়ে যাও পরীক্ষায় লেখার জন্য। তো চলো শুরু করি। অথবা এই রচনাটা যদি একটু ঘুরিয়ে এইভাবেও আসে যে পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা, তবুও কিন্তু তোমরা লিখতে পারবে। প্রথমেই খাতার মাঝ বরাবর হেডলাইন দিয়ে লিখবে বাংলা রচনা পরিবেশ সুরক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা। পরে পয়েন্ট দিয়ে লিখবে ভূমিকা। আমরা যেখানে বাস করি তার পারিপার্শ্বিক পরিমণ্ডলকেই বলা হয় পরিবেশ। গাছ যেমন সজল মাটি, অবাধ আলো এবং উৎকৃষ্ট সার ও সঠিক যত্ন পেলে সতেজভাবে বেড়ে ওঠে, আমাদের বেঁচে থাকা বেড়ে ওঠাটাও ঠিক যেন অনুরূপ। আমাদের সুস্থভাবে বেঁচে থাকার জন্য চাই উৎকৃষ্ট পরিবেশ। কিন্তু আজকের পৃথিবী এক ভয়াবহ সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। সেই সংকটের নাম পরিবেশ দূষণ। বায়ু, জল, মাটি, বন সবই দূষিত হচ্ছে মানুষের অবহেলা, অতি ভোগবাদী মনোভাবের কারণে। স্বাস্থ্য উজ্জ্বল পরমায়ুর জন্য সুস্থ পরিবেশের বড় প্রয়োজন। সুতরাং এই পরিস্থিতিতে সমাজের তরুণ প্রজন্ম তথা আমরা ছাত্রছাত্রীরাই পরিবেশ রক্ষায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারি, কারণ আমাদের মধ্যেই রয়েছে ভবিষ্যতের আশা, শক্তি ও সচেতনতা। পরের পয়েন্ট দিয়ে লিখবে পরিবেশ দূষণ কি এবং কেন হয়। চোখের সামনে হওয়া বা দেখা ঘটনাগুলোই একটু সাজিয়ে লিখবে। আমি আমার মতো করে লিখেছি, চাইলে এভাবেও লিখতে পারো, আবার চাইলে তোমরা তোমাদের মতো করেও সাজিয়ে গুছিয়ে লিখতে পারো। আমাদের বেঁচে থাকার জন্য সুস্থ পরিবেশের বড় অভাব। বেশিরভাগ সময়ই দেখা যায় আমাদের বাড়ির চারপাশে নালা নর্দমা, আমরা যে জল ব্যবহার করি তার নিকাশি ব্যবস্থাও ঠিকভাবে নেই, ফলে জল জমে এবং এই জমে থাকা জলে মশা, রোগ সৃষ্টিকারী কীটপতঙ্গ আশ্রয় নেয়। ডেঙ্গু, ম্যালেরিয়া, কলেরা প্রভৃতি নানান রোগের সৃষ্টি হয় এই পরিবেশ দূষণের ফলেই। কেবল জল জমা নয়, বিভিন্ন আবর্জনা যেমন মাছের আঁশ, পচা খাবার, কাঁঠালের বুতি, অনুষ্ঠান বাড়িতে খাওয়ার পরে সেই শালপাতা, খাবারের প্যাকেট ইত্যাদি জমিয়ে ঘরের পাশে তৈরি করি আবর্জনার পাহাড়। এই আবর্জনা ভীষণ অস্বাস্থ্যকর, এরাই হলো নানান রোগের উৎস। এভাবেই আমরা আমাদের অনিচ্ছাকৃত ভুলের কারণে পরিবেশ দূষণ করে ফেলি। পরের পয়েন্ট দিয়ে লিখবে পরিবেশ সুরক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা।
পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য আমাদের অর্থাৎ ছাত্রছাত্রীদের অপরিসীম ভূমিকা রয়েছে। যথা এক নাম্বার দিয়ে লিখবে, নিজের এলাকার আবর্জনা যাতে জমতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। আবর্জনা জমা হলেও তা নির্দিষ্ট সময়ের মধ্যে ফাঁকা জায়গায় পুড়িয়ে ফেলতে হবে, যেন ধোঁয়া সৃষ্টি হয়ে বায়ু দূষণের মাধ্যমে পরিবেশ দূষিত না হয়, সেদিকে সকলকে সচেতন করতে হবে। পরে দুই নাম্বার দিয়ে লিখবে, জলদূষণ রোধ করতে নিজের এলাকায় ব্যবহৃত জলাশয়ে গবাদি পশুর স্নান ও পুকুর পাড়ে প্রাতকৃত বন্ধ করা, এইসব বিষয়ে সকলকে সচেতন করতে হবে। তিন নাম্বার দিয়ে লিখবে, আমরা ছাত্রছাত্রীরা প্রত্যেককে অযথা গাছ কাটা বন্ধ করে উল্টে বোঝাতে হবে একটি গাছ একটি প্রাণ, অর্থাৎ পরিবেশকে সুস্থ রাখতে গাছ কাটা নয় বরং বেশি করে গাছ লাগাতে হবে। প্রত্যেককে বোঝাতে হবে যে বেঁচে থাকার জন্য আমাদের প্রত্যেকের অক্সিজেনের প্রয়োজন, যেটা আমরা পেয়ে থাকি গাছ থেকে। আর আমরা যে নিঃশ্বাসের সঙ্গে কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি তা গাছেরা গ্রহণ করে, এতে পরিবেশের ভারসাম্য বজায় থাকে। সুতরাং গাছ কাটা নয় বরং রাস্তার ধারে, বিদ্যালয় কিংবা পড়ে থাকা জমিতে বৃক্ষরোপণ করে অরণ্য সংরক্ষণের জন্য সকলকে উৎসাহিত করার মাধ্যমে পরিবেশ সুরক্ষা করতে পারি। পরের পয়েন্ট দিয়ে লিখবে, পরিবেশের গাছ লাগানোর আন্দোলন। একটি গাছ একটি প্রাণ, এই স্লোগানকে বাস্তবায়ন করতে আমরা প্রত্যেক ছাত্রছাত্রীরা বছরে অন্তত একটি করে গাছ লাগিয়ে পরিচর্যা করব এবং সমাজের প্রত্যেকটা স্তরের মানুষকে এটাই বোঝাতে হবে যে পরিবেশ সুরক্ষায় গাছের গুরুত্ব অপরিসীম। আজ থেকে আর গাছ কাটা নয় বরং বেশি করে গাছ লাগাতে হবে। এই বিষয়ে আমরা ছাত্রছাত্রীরাই পারি সমাজের প্রত্যেকটা স্তরের মানুষকে উৎসাহিত করতে। পরের পয়েন্ট দিয়ে লিখবে, প্লাস্টিক বিরোধী প্রচার অভিযান। প্লাস্টিক পরিবেশ দূষণের একটি মূল কারণ। আমাদের কর্তব্য হবে প্রত্যেকটা স্তরের মানুষকে এটাই বোঝানো যে প্লাস্টিকের ব্যবহার না করতে, কেননা প্লাস্টিক হচ্ছে মাটি দূষণের সবচেয়ে বড় কারণ। পরের পয়েন্ট দিয়ে লিখবে, জলের সঠিক ব্যবহার। আমরা অনেকেই জলের অপব্যবহার করে থাকি, যেমন স্নান করার সময় আমরা জলের কল খোলা রেখেই গা ঘষি, আবার হয়তো কাপড় কাচছি অথচ জলের কল খোলা রেখে। এরকমই বিভিন্ন উপায়ে আমরা জলের অপচয় করছি, এতে পরিবেশে জল সংকট দেখা দিচ্ছে। তাহলে জলের অপচয় বন্ধ করাও পরিবেশ সুরক্ষার অন্যতম প্রধান কারণ। পরের পয়েন্ট দিয়ে লিখবে, বৃক্ষরোপণ দিবস পালন করে। প্রতি বছর পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা ছাত্রছাত্রীরা মিলে প্রত্যেকটা শহর বা গ্রাম বা রাস্তাঘাটের আশেপাশে কমপক্ষে প্রত্যেকে একটা করে যদি গাছ আমরা লাগাই এবং গাছের গুরুত্ব কতটা তা যদি একটু বুঝিয়ে বলি, তাহলে প্রত্যেকের মধ্যে গাছ প্রেম বৃদ্ধি পাবে। পরের পয়েন্ট দিয়ে লিখবে, পরিচ্ছন্নতা অভিযান। রাস্তাঘাটে যেখানে সেখানে নোংরা না ফেলা, স্কুল প্রাঙ্গণ, খেলার মাঠ, নদী তীর, বাড়ির আশেপাশে তথা বাড়িতে পরিষ্কার রাখা, নিজেদের ব্যবহার্য আবর্জনা, ময়লা একটা নির্দিষ্ট জায়গায় ফেলা, এইসব বার্তা সমাজে বেশি করে ছড়িয়ে দেওয়া। এতে পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে এবং পরিবেশ দূষণ রোধ করা সম্ভব হবে। পরের পয়েন্ট দিয়ে লিখবে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার। বর্তমান যুগে শিক্ষার্থীরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিবেশ রক্ষার বার্তা ছড়িয়ে দিতে পারে, যেমন পরিবেশ দিবস উপলক্ষে তথ্যভিত্তিক পোস্ট, ভিডিও, রিল তৈরি করে। পরের পয়েন্ট দিয়ে লিখবে পরিবেশ বিষয়ক নাটক ও গান। স্কুলে পরিবেশ রক্ষার উপর ছোট নাটক, গান ও নৃত্য উপস্থাপন করলে সমস্ত অভিভাবক অভিভাবিকা সহ সমস্ত দর্শনার্থী মানুষের মধ্যে পরিবেশ সুরক্ষার সচেতনতা বৃদ্ধি করা যাবে। এছাড়াও আমরা ছাত্রছাত্রীরা সকলকে এটা অবশ্যই বোঝাতে পারি যে অপ্রয়োজনে গাড়ির তীব্র হর্ন, বিভিন্ন রকম আচার অনুষ্ঠানে শব্দবাজি ফাটানো বন্ধ করা, যানবাহনের ধোঁয়া সৃষ্টি হয়ে যেন পরিবেশ দূষিত না হয় সেদিকে সকলকে সচেতন করতে পারি। উপরিউক্ত বিষয়গুলির প্রতি আমরা লক্ষ্য রেখে পরিবেশ সুরক্ষা করতে পারি। পরের পয়েন্ট দিয়ে লিখবে সচেতনতার প্রসার ঘটিয়ে বেতার, দূরদর্শন, চলচ্চিত্রের সাহায্য নিয়ে জল, বাতাস বিশুদ্ধ রাখার জন্য মানুষকে সচেতন করতে পারি। এছাড়াও আমরা ছাত্রছাত্রীরা স্থানীয় এলাকায় পরিবেশ ভারসাম্যতা নিয়ে সভা ও পথনাটিকার আয়োজনের মাধ্যমে পরিবেশ সুরক্ষা করতে পারি। পরে শেষ পয়েন্ট দিয়ে লিখবে উপসংহার। পরিবেশ সুরক্ষা আজ কেবল একটি সাধারণ বিষয় নয়, বরং এটি একটি মানবিক দায়িত্ব। আমরা ছাত্রছাত্রীরা যদি অল্প বয়স থেকেই এই দায়িত্ব পালন করি, তবে আগামী প্রজন্মের জন্য একটি সবুজ ও নিরাপদ পৃথিবী উপহার দেওয়া সম্ভব হবে। একটি গাছ লাগানো, একটি বোতল পুনর্ব্যবহার করা, এক ফোঁটা জল বাঁচানো, ছোট ছোট এই কাজগুলোই পৃথিবীকে রক্ষা করবে। পরিবেশ বাঁচাও, পৃথিবী বাঁচাও। আমাদের মতো সকল ছাত্রছাত্রীদের হাত ধরেই শুরু হোক নতুন সবুজ বিপ্লব। কেননা আজকের আমরা ছাত্রছাত্রীরাই ভবিষ্যতের সচেতন দায়িত্বশীল নাগরিক। সে কারণেই পরিবেশের ভারসাম্য রক্ষায় আমাদের প্রত্যেকের সক্রিয় ভূমিকা রয়েছে। তাই আমাদের অর্থাৎ সমগ্র ছাত্র সমাজকে দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে। অন্ন চাই, প্রাণ চাই, আলো চাই, চাই মুক্ত বায়ু, চাই স্বাস্থ্য, আনন্দ, উজ্জ্বল পরমায়ু। Thanks for watching. সম্পূর্ণ ভিডিওটা দেখে নিয়ে এরকম হুবহু লিখতে হবে এরকম কোনো ব্যাপার নেই। পয়েন্টগুলো ঠিক রেখে তোমরা তোমাদের নিজেদের মতো গুছিয়েও লিখতে পারো, আবার চাইলে হুবহুও লিখতে পারো। মোট কথা পয়েন্টগুলো যেন ঠিক থাকে সেই বিষয়ে লক্ষ্য রেখে রচনাটা লিখে ফেলবে, দেখবে তোমরা পরীক্ষায় দশে দশ পেয়ে যাবে। মাধ্যমিকের হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, এই কয়েকটা দিনের এক একটা মিনিট তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং প্রত্যেকটা মিনিটকে কাজে লাগিয়ে তোমরা নিজেকে এমনভাবে তৈরি করো যেন পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করতে পারো। আমি কিন্তু তোমাদের খুব ভালো ফলাফলের আশায় রইলাম। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। তার আগে তোমাদের যদি কোনো রচনা জানার থাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি কিন্তু পরবর্তী ভিডিওতে রচনাটা তোমাদের জন্য শেয়ার করে দেব।